আমি ইঞ্জিনিয়ার মীর আব্দুল মতিন। আমার পরপর দুইবার স্ট্রোক হয় এবং আমি একেবারে বিছানায় শয্যাশায়ী ছিলাম। ঢাকার বেশ কয়েকটি নামি দামি হাসপাতালে চিকিৎসা নেই, ফিজিওথেরাপি চিকিৎসা নেই, কিন্তু অবস্থার তেমন কোনো উন্নতি হয় নাই। বর্তমানে আমি শফিক সাহেবের নিকট থেকে ফিজিওথেরাপি চিকিৎসা নিচ্ছি এবং এখন বেশ ভালো বোধ করছি এবং হাঁটা চলাফেরা করতে পারছি। আমার কাছে মনে হয় শফিক সাহেবের ফিজিওথেরাপি টেকনিকগুলো যথেষ্ট উন্নত এবং বেস্ট। আমি তার জন্য দোয়া করি।